Good evening friend, শুভ দুপুর। আমি গিয়েছিলাম মাসান বাবার মন্দিরে পুজো দিতে। পুজো শেষ হয়ে গেছে, সবাই প্রসাদ খাচ্ছে, আমিও প্রসাদ নিয়েছি।
প্রসাদ বিতরণ।
প্রসাদ বিতরণ হচ্ছে, আমিও প্রসাদ নিয়েছি।
আমার সঙ্গে আমার মেয়ে
আমার সাথে আছে আমার মেয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দাদারা, এই যে দাদারা সবাইকে প্রসাদ দিচ্ছে, বিতরণ করছে।
প্রসাদ বিতরণ করছে। এটা মানসাই নদীর
এটা হলো মন্দিরটা হলো মানসাই নদীর পাড়ে, বাঁধের পাড়ে। চারপাশে কত গাছপালা। এই যে দাদারাও প্রসাদ খাচ্ছে সবাই। এই যে নদী দেখা যাচ্ছে,
নদীর ধারে।
নদীর ধারে পুজোটা হচ্ছে।
এই যে আমার মেয়ে আরাধনা।
এই যে আমার মেয়ে আর আরাধ্যা আর আমি।
শ্রী শ্রী মাসান বাবা।
শ্রী শ্রী মাশান বাবা, এই যে পুজো হয়ে গেছে। Thank you.